iPhone, যাকে পৃথিবীর সবচেয়ে লাক্সারিয়াস ফোন বলে ধরা হয়, এর একটা মডেল যার নাম সুপারনোভা iPhone 6 পিঙ্ক ডায়মন্ড। এটা পৃথিবীর সবচেয়ে দামি ফোন, যার দাম $48.5 মিলিয়ন, বাংলা টাকায় যেটা প্রায় 590 কোটি টাকারও বেশি। তাছাড়া রিসেন্টলি লঞ্চ হওয়া আইফোন 17 প্রো ম্যাক্সের দামও 1,60,000 টাকারও বেশি, যা একটা সাধারণ মধ্যবিত্ত পরিবারের সারা বছরের উপার্জন। অন্যান্য কোম্পানি যেখানে 20 থেকে 30 হাজার টাকায় দারুণ সব ফিচার্সের ফোন অফার করছে, সেগুলো ছেড়ে কেন মানুষ আইফোনের পেছনে ছুটছে? কেন আইফোনের দাম পৃথিবীর সমস্ত ফোনের দামের চেয়ে বেশি হয়ে থাকে? আইফোনের দামের পেছনের আসল রহস্যটা কী ছিল? আর কিভাবেই শুরু হয়েছিল এই আইফোনের যাত্রা, এবং কিভাবে এই একটি ডিভাইস প্রযুক্তি, অর্থনীতি এবং মানুষের জীবনধারাকে পুরোপুরি বদলে দিয়েছে? চলুন সব মিলিয়ে আজকে জেনে আসি আইফোনের বিষয়ে এমন কিছু তথ্য যেগুলো হয়তো আপনি আগে কখনো শোনেননি। 2000 সালের শুরুর দিক, তখন মোবাইল ফোন মানেই নোকিয়া, ব্ল্যাকবেরি আর মোটরোলা। ফোনের কাজ শুধু কল করা, SMS পাঠানো। শুধু ব্ল্যাকবেরি ছিল অফিসের প্রতীক, যা দিয়ে কিবোর্ডের সাহায্যে ইমেল পাঠানো যেত। নোকিয়ায় ছিল স্ন্যাক গেম আর টেকসই ব্যাটারি, যা সে সময় দারুণ জনপ্রিয় ছিল। তখনকার দুনিয়ায় হয়তো কেউ কল্পনাও করেনি যে ফোনের মাধ্যমে সিনেমা শ্যুট করা হবে, ব্যাংকিং অথবা হাতে হাতে টিভি থাকবে। ঠিক সেই বাজারেই স্টিভ জবস নামের এক ছেলে ঢুকলো এক অন্যরকম দৃষ্টিভঙ্গি নিয়ে। 2007 সালের 9 জানুয়ারি সান ফ্রান্সিসকোতে ম্যাকওয়ার্ল্ড কনফারেন্সে স্টিভ জবস মঞ্চে উঠে বললেন, "Today Apple is going to reinvent a phone."
Every once in a while, a revolutionary product comes along that changes everything. Today, Apple is going to reinvent the phone. And here it is.
Steve জবসের লক্ষ্য ছিল এমন একটি ডিভাইস তৈরি করা যা ফোন, মিউজিক প্লেয়ার এবং ইন্টারনেটকে একত্র করবে। তিনি মাল্টিটাচ স্ক্রিন, বড় ডিসপ্লে এবং সহজ ইউজার ইন্টারফেসের মাধ্যমে ফোন ব্যবহারে এক নতুন যুগের সূচনা করলেন। প্রথম আইফোন বিক্রি হয় $500-এ, যেটা সে সময়ও অন্যান্য ফোনের দামের চেয়েও কয়েক গুণ বেশি ছিল এবং পরবর্তীতে আইফোনের এই দাম নিয়ে একটা বিতর্কেরও সৃষ্টি হয়েছিল। প্রথম আইফোনের 4 জিবি মডেলের দাম ছিল $499 এবং 8 জিবি মডেলের দাম ছিল $599। তবে পরের কয়েক মাসের মধ্যে 4 জিবি মডেলের সেল বন্ধ করে দেওয়া হয় এবং 8 জিবি মডেলের দাম $599 থেকে $399 করা হয়। তবে যারা আগেই বেশি দাম দিয়ে এই ফোনটাকে কিনেছিল তারা ক্ষিপ্ত হয়ে ওঠে এবং অ্যাপেলের বিরুদ্ধে অন্যায় মূল্য নির্ধারণের অভিযোগও করে। তবে এসবের পর অ্যাপেল একটি প্রস্তাব দেয়, যারা আগেই বেশি দাম দিয়ে আইফোন কিনেছিল তারা $100 ক্রেডিট পাবে, যা দিয়ে তারা অ্যাপেলের অন্যান্য প্রোডাক্টগুলোকেও কিনতে পারবে। তবে এই দাম কমানোর ঘটনা 2007 সালের একটি উল্লেখযোগ্য কন্ট্রোভার্সি ছিল। এই কন্ট্রোভার্সির পর অনেকে ভেবেছিল আইফোনের এখানেই হয়তো the end হয়ে যাবে। তবে এরপর আইফোন 1-এর এক বছরের মধ্যে 6 মিলিয়নেরও বেশি ইউনিট বিক্রিতে ধীরে ধীরে মানুষ বুঝলো এটাই ভবিষ্যৎ। তবে প্রথম আইফোন সীমিত ছিল 2G network আর কিছু বেসিক ফিচারে, কিন্তু 2008 সালে অ্যাপ স্টোর এসে পুরো খেলাটাকেই বদলে দেয়। অ্যাপ স্টোর শুধু একটি অনলাইন দোকান ছিল না, এটি হয়ে উঠল নতুন অর্থনীতির জন্মস্থান। হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, অ্যাংরি বার্ডস এ সব শুরু হয়েছিল এখান থেকেই। লেভেল পাকড়া চাকরি পেল, নতুন স্টার্ট আপ জন্ম নিল, আর ব্যবহারকারীরা পেল এমন সব টুল যা দিয়ে তাদের জীবনকে প্রযুক্তির সাথে নতুনভাবে সাজিয়ে তুলল। এরপর 2011 সালে স্টিভ জবস চলে গেলেন, কিন্তু তার ভিশন রয়ে গেল। সিরি পরিচয় করালো ভয়েস অ্যাসিস্ট্যান্টের যুগ।
পাশাপাশি LTE ইন্টারনেটে iPhone আরও দ্রুত হয়ে উঠল এবং iPhone 5-এর ডিজাইন তৈরি করলো এক নতুন ট্রেন্ড। অ্যাপেল ম্যাপস ব্যর্থ হলেও ব্র্যান্ডের প্রতি মানুষের আস্থা ছিল অটল। আর এ সময় টিম কুকের নেতৃত্বে iPhone পুরো বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ল আর অ্যাপেল পেল নতুন এক অধ্যায়। এরপর iPhone 6 এবং 7 হয়ে উঠল অ্যাপেলের ইতিহাসের সবচেয়ে বেশি বিক্রি হওয়া স্মার্টফোন। ফেস আইডি এবং অ্যাপেল পে এনে দিল এক নতুন যাত্রা। এখন শুধু ডিভাইস বিক্রি নয়, পাশাপাশি সার্ভিস হিসেবে iCloud, Apple Music, App Store revenue অ্যাপেলকে বানালো বিশ্বের অন্যতম ধনী কোম্পানি। এ সময় iPhone ইউজারদের জীবন পুরোপুরি একটা ফোনের মধ্যে আবদ্ধ হতে শুরু করলো, কাজ থেকে বিনোদন সবকিছু। তবে আইফোনের এই সফলতার পাশাপাশি কিছু ইন্ডাস্ট্রিও ব্যাপকভাবে ভেঙে পড়তে শুরু করলো। তার মধ্যে অন্যতম হলো ডিজিটাল ক্যামেরা ইন্ডাস্ট্রি। আইফোনের উন্নত ক্যামেরার ফলে সাধারণ ব্যবহারকারীদের আলাদা ক্যামেরা কেনার প্রয়োজন কমেছে। তাছাড়া আইফোনের আগমন অন্যান্য মোবাইল ফোন নির্মাতাদের বাজারে নতুন করে প্রতিযোগী হতে বাধ্য করেছে। নকশা, প্রযুক্তি, ইউজার ইন্টারফেসের দিক থেকে iPhone স্মার্টফোন ডিজাইনে এক অসাধারণ প্রবণতার সৃষ্টি করেছে। এভাবেই চলতে চলতে 2020 সালের পর অ্যাপেল সিলিকন চিপ আইফোনে এনে দিল এক শক্তি আর দক্ষতার নতুন অধ্যায়। এখন iPhone শুধুমাত্র একটা ফোন নয়, বরং একটি সুপার কম্পিউটার, যার প্রাইভেসি হলো সবচেয়ে বড় শক্তি। আর মানুষের আইফোনের প্রতি এতটা আকৃষ্ট হওয়ার অন্যতম কারণ হয়তো এই প্রাইভেসি, এবং দ্বিতীয়টা হয়তো বা ক্যামেরা। iPhone এখন cinematic video, pre photography, 4K recording সবকিছুর মান নির্ধারণ করছে। সাধারণ মানুষ এখন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে উঠতে পারে শুধুমাত্র একটি ডিভাইস দিয়ে, কারণ ভিডিও রেকর্ডিং করার জন্য যেমন আছে এতে সেরা ক্যামেরা, ঠিক তেমনি ভিডিও এডিট বা মাল্টিটাস্কিং এর জন্য আছে সেরা প্রসেসরও, যেটা একটা কন্টেন্ট ক্রিয়েটরের জীবনে গেম চেঞ্জার হয়ে এসেছে। তাহলে সর্বোপরি প্রশ্ন, iPhone কি সত্যি আমাদের জীবনকে বদলেছে? উত্তর হলো হ্যাঁ। আমরা যেভাবে কথা বলি, ছবি তুলি, বিনোদন নেই, কাজ করি, সবকিছুই বদলে গেছে। iPhone কেবল একটি ডিভাইস নয়, এটি হলো উদ্ভাবনের প্রতীক, যা আধুনিক জীবনের চেহারাকে বদলে দিয়েছে। তবে এত কিছুর পাশাপাশি আমি এটাও বলবো, iPhone আসলে সবার জন্য নয়। আমার মতে iPhone শুধু তাদের কেনা উচিত যারা প্রোডাক্টিভিটি, প্রাইভেসি এবং লং টার্ম পারফরমেন্সকে প্রাধান্য দেন, যেমন কন্টেন্ট ক্রিয়েটর, বিজনেস প্রফেশনাল বা যারা টেকনোলজিকে একটা ইনভেস্টমেন্ট হিসেবে দেখেন। কিন্তু যদি এটা কেনা হয় শুধুমাত্র একটা স্ট্যাটাস সিম্বল হিসেবে, তাহলে এটা সম্পূর্ণই ভুল। কারণ দিন শেষে আমরা সবাই চাই প্রযুক্তি আমাদের উন্নত করুক, কোনো অন্ধ অনুসরক নয়। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি কি iPhone ইউজ করেন নাকি আপনি অন্য কোনো ফোন প্রেফার করেন, অথবা iPhone নিয়ে আপনার কি ওপিনিয়ন সেটা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।